বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো দাবি করেছেন, তিনি তার সেনাবাহিনীর প্রায় এক-তৃতীয়াংশ Ukraine সীমান্তে জড়ো করেছেন। বলে রাখা ভালো, Ukraine সীমান্তে দেশটির আগে থেকেই মোতায়েন করা ছিল প্রায় ১,২০,০০০ সেনা। এর সঙ্গে সম্প্রতি আরও বিপুল সংখ্যক সেনার সমাবেশ ঘটানো হয়েছে বলে তিনি উল্লেখ করেন। লুকাশেঙ্কোর একটি সাম্প্রতিক সাক্ষাৎকার উদ্ধৃত করে Ukraine ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, নিরাপত্তা উদ্বেগের কারণে Ukraine সীমান্তে সেনা মোতায়েন করেছে বেলারুশ। গত ১৫ই আগস্ট Russia র একটি টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এই সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে লুকাশেঙ্কো বলেন, Ukraine এর আগ্রাসী নীতি দেখে তারা কিছু নির্দিষ্ট পয়েন্টে সেনা মোতায়েন করেছে, যেমনটা প্রয়োজন হয় প্রত্যেকটা যুদ্ধ কিংবা প্রতিরক্ষার ক্ষেত্রে পুরো সীমান্ত জুড়ে। সেনাবাহিনীর আলফা ও আলমাজ নামে দুটি বিশেষ ইউনিট Ukraine এর সীমান্তে কাজ করছে বলেও তিনি জানান। লুকাশেঙ্কো বিশ্বাস করেন, ইউক্রেনীয় বাহিনী বর্তমানে বেলারুশ সীমান্তের দিকেই মুখ ফিরিয়ে রেখেছে, কারণ তারা মনে করে Putin বেলারুশের ভূখণ্ড থেকেই আবারও Ukraine এ আক্রমণ করবে। Ukraine এর বাহিনীর এমন মনোভাবকে হুমকির কারণ হিসেবে বিবেচনা করেছে বেলারুশ, আর তাই বিপুল সংখ্যক সেনা সমাবেশ ঘটিয়েছে দেশটি। লুকাশেঙ্কো বলেন, সেখানে যা ছিল সেটিকে আরও শক্তিশালী করার জন্য প্রায় এক-তৃতীয়াংশ সেনাবাহিনী সেখানে তারা হস্তান্তর করতে বাধ্য হয়েছে। রুশ প্রেসিডেন্ট Putin এর ঘনিষ্ঠ এই মিত্র আরও বলেন, Ukraine এর সীমান্ত থেকে তাদের সৈন্য অপসারণ করাটা এখন মৃত্যুর সমান হবে। লুকাশেঙ্কোর দাবি, Ukraine অতিরিক্ত বাহিনী প্রত্যাহার করে নিলে বেলারুশও অতিরিক্ত বাহিনী সরিয়ে নিতে প্রস্তুত আছে। তবে সাক্ষাৎকারে Ukraine এর বিরুদ্ধে আগ্রাসনে Russia এবং Putin কে পুরোপুরি সমর্থন দেওয়ার কথাও ব্যক্ত করেন তিনি। লুকাশেঙ্কো আরও জানান, বেলারুশের বিরুদ্ধে আগ্রাসনের ক্ষেত্রে সামরিক সহায়তা প্রদানের জন্য সেনা মোতায়েন করবে Russia ও। এদিকে Ukraine-Russia যুদ্ধে হঠাৎই উত্তেজনার পারদ তুঙ্গে উঠেছে। গত ৬ আগস্ট থেকে Russia য় Ukraine এর মুহুর্মুহু আক্রমণ, গুরুত্বপূর্ণ সেতু উড়িয়ে দেয়া, বিদ্যুৎ কেন্দ্রে হামলা, সুদজা শহরের নিয়ন্ত্রণ নিয়ে নেয়া, Russia র ভেতরে ১১৫০ বর্গ কিলোমিটার এলাকা দখলে নেয়া, ৮২টি সেনা স্থাপনা নিয়ন্ত্রণে নিয়ে নেয়া, এসবই আতঙ্কের সঞ্চার করেছে ভূরাজনৈতিক ধারাপাতে।